ভালোবাসার আলো আঁধার।
সরিষার তেল? সরিষার তেল দিয়ে কি করবি?
দোষ স্বীকার করা মানেই হচ্ছে আমি অপরাধী। কিছু না করার পরও আমার সন্তান জানবে তার মা অপরাধী, এটা আমি কিছুতেই মানতে পারবো না।
তোকে বলেছিলাম না সব ব্যবস্থা হবে, সব ব্যবস্থা করতে যাচ্ছি।
না না, আমি কাঁদবো না। আমি কাঁদলে মাম্মাম অনেক কষ্ট পাবে। আমি মাম্মামকে প্রমিস করেছি যে আমি আর কখনোই কাঁদবো না, আমি অনেক শক্ত হব। এখন থেকে আমাকে সবকিছু একাই করতে হবে। ব্রেকফাস্টও একাই করতে হবে, লাঞ্চ, খাওয়া দাওয়া, স্কুলে যাওয়া, সবকিছু একাই একাই করতে হবে। আচ্ছা মাহিন আঙ্কেল, ওরা কি মাম্মামকে অনেকদিন আটকে রাখবে? ততদিনে কি আমি বড় হয়ে যাব আর মাম্মাম বুড়ো হয়ে যাবে?
কিচ্ছু হবে না অর্ক, আমার উপর তুমি ভরসা রাখো। তোমার মাম্মামের কিচ্ছু হবে না। তোমার মাম্মামের জন্য আমি শহরের সবচেয়ে বেস্ট উকিল নিব।
বেস্ট উকিল মানে বেস্ট লয়ার? বেস্ট লয়ার কি মাম্মামকে জেল থেকে ছাড়িয়ে আনবে?
হ্যাঁ, বেস্ট লয়ারই তোমার মাম্মামকে ছাড়িয়ে আনবে।
নন্দিনীকে দোষী সাব্যস্ত করতে আমার এমন একজন ভালো উকিল লাগবে যে কিনা দিনকে রাত আর রাতকে দিন প্রমাণ করতে পারে। যুক্তি দিয়ে, বুঝতে পেরেছো?
একদম বুঝতে পেরেছি ম্যাডাম। মানে আপনি বলতে চাচ্ছেন যেভাবেই হোক নন্দিনীকে দোষী সাব্যস্ত করতে হবে, তাই তো?
নন্দিনী তো দোষী সাব্যস্ত হয়েই আছে, তবে সেটা পুলিশের কাছে। এখন ভরা আদালতে নন্দিনীকে এমন ভাবে জেরার মুখে ফেলতে হবে যেন সে একটা শব্দও করতে না পারে, তাকে যেন কোনো কিছু বলতে দেয়া না হয়। বোঝাতে পেরেছি?
সব বুঝতে পেরেছি ম্যাডাম।
তাহলে একটু দয়া করে উকিল সিলেক্ট করে আমাকে জানাও।
জ্যোতি, তোমার জন্য নাস্তা এনেছি, খাবে না? একটু খেয়ে নাও, না হলে কিন্তু আমিও খাবো না। জ্যোতি।
খুব জ্যোতির সেবা হচ্ছে না? বলদ কোথাকার। তা কর না, কর, আর বেশি করে সেবা কর। তুই জ্যোতির সেবা করতে থাক, আর আমি আম্মা অফিসে গেছে, এটাই তো সুযোগ। আর্য।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আব্বা, আব্বা, আব্বা।
কে? আরজু?
জি আব্বা, ঘুমিয়ে পড়েছিলেন বুঝি?
হ্যাঁ, একটু শীত শীত পড়ছে তো, তাই বইটা পড়তে পড়তে চোখটা লেগে গিয়েছিল।
কোনো সমস্যা নেই আব্বা, এই সময় একটু আলসেমি লাগে, এটাই স্বাভাবিক। আব্বা আপনার পাটা একটু দেখি তো।
আরে এই কি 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 করছো, কি করছো তুমি?
আরে দেখি
এই
কি করছি। শোনেন আব্বা, আপনি বললেন না আপনার শীত শীত লাগছে, আমি রসুন দিয়ে সরিষার তেল গরম করে নিয়ে এসেছি, আপনার পায়ে মালিশ করব। আপনার এই অকেজো দুটো পা যেন খুব ভালো থাকে তার জন্য এই মালিশ, আপনার খুব ভালো লাগবে।
এই না না, মালিশ করতে হবে না, আমি এমনিতে ভালো আছি।
আপনি বললেই হলো আমি এমনিতে ভালো আছি। আব্বা আপনি ভুলে গেছেন আম্মা কি বলে? আম্মা বলে বয়স বাড়ার সাথে সাথে ব্যথা বাড়ে শীতে আর রাতে। আপনি চুপচাপ শুয়ে থাকেন তো, আমি দেখছি। আর আব্বা, এই সময়ে একটু বাড়তি যত্ন নিতে হয়। আমি আপনার পায়ে তেলটা মালিশ করে দিব সুন্দর করে, দেখবেন আপনার অনেক ভালো লাগবে।
না না, থাক না, মালিশ করা লাগবে না।
এত দূরে ঠেলে দিচ্ছেন আব্বা, আমি যদি আপনার মেয়ে হতাম তাহলে কি এত দূরে ঠেলে দিতে পারতেন?
না আসলে না, সেটা না,
আসলে আমি তো আপনার খারাপ বৌমা, তাই তাই না আব্বা? ওই যে ছোটবেলায় রূপকথার গল্পে শুনেছি সুয়োরানী আর দুয়োরানী, আমি হচ্ছে আপনার দুয়োরানী, তাই না আব্বা? তা আব্বা, আপনার সব সুয়োরানীরা কই গেল এখন? একজন নিজের ঘরে পড়ে আছে, জ্যোতি, যার সব আলো নিভে গেছে আব্বা, চোখ মেলে তাকাতেও পারছে না, জীবনে আর ফিরবে কিনা কে জানে। আর আরেকজন, ওই জ্যোতিকে এই অবস্থায় রেখে পড়ে আছে হাজতে। তাহলে আব্বা, আমি ছাড়া আপনার আর কে রইল বলেন? আপনি বলেন।
সবাই আছে, সবাই থাকবে, তুমিও আছো।
ঠিক আছে, মেনে নিলাম আব্বা, মেনে নিলাম আমি খারাপ, আমি খারাপ আব্বা। আমি যখন যেটা করেছি নিজের স্বার্থের জন্য করেছি, কিন্তু এখন এখন তো আমি ভালো হতে চাচ্ছি, তাই না আব্বা? এখন যখন আমার ভেতরে খারাপ মানুষরা মরে যাচ্ছে, আমাকে একটা সুযোগ দেবেন না আপনারা আব্বা? আব্বা, কিন্তু আব্বা, আমি যখন নিজের দিকে তাকাই না, তখন আমার মনে হয় আমি তো এরকম ছিলাম না, আমি তো সবাইকে নিয়েই ভালো থাকতে চেয়েছিলাম।
টুমোরো মানে কালই আপনাকে আদালতে চালান করে দেওয়া হবে। আপনার পক্ষের অ্যাডভোকেট মানে উকিল তো এখনো ঠিক করেননি। অপূর্ব সাহেবকে জানাবো?
না,
আপনার উকিল লাগবে না? উকিল ঠিক করার জন্য তো কাউকে না কাউকে জানাতে হবে। আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা পরিচিত কেউ।
আমার অর্ককে জানালেই হবে।
অর্ক মানে আপনার ছেলে? ও তো একটা বেবি, মানে ও তো একটা বাচ্চা।
হুম, ওকে জানালেই হবে। ও মায়ন স্যারের সঙ্গে আছে, ওকে জানালেই মায়ন স্যার জেনে যাবে।
আব্বা, খারাপদের কি শাস্তি হয় সেটা তো দেখলামই, খারাপের পরাজয় হবেই আব্বা, না হলে নন্দিনী কি হাজতে থাকে আব্বা? আপনি বলেন।
নন্দিনী খারাপ নয় আরজু, ও নিশ্চয়ই কোনো ষড়যন্ত্রের শিকার।
আমিও তাই বিশ্বাস করেছিলাম আব্বা, নন্দিনী কেন এরকম করবে, নন্দিনী তো এরকম করতেই পারে না। কিন্তু আব্বা, পুলিশ যখন সব বলল, আব্বা নন্দিনীর অনেক বড় শাস্তি হবে, আপনি দেখে নিন। কারণ নন্দিনী আমাদের সবার বিশ্বাস নিয়ে খেলেছে, ও কাজটা মোটেও ঠিক করেনি আব্বা।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আর তাই আমি ভেবেছি এখন থেকে আমি আপনাদের খুব ভালো বউ হব, একদম ভালো বউ হব, একদম নন্দিনীর মতো খারাপ হব না আব্বা, আপনি দেখে নিয়েন।
আব্বা, আমাকে সুযোগ দিলেই আমি ভালো হতে পারবো। আপনাদের সেবা আমাকে করতে দিন না প্লিজ। আপনারা যদি সুযোগ না দেন আর আপনি যদি সুযোগ না দেন, আমি কিভাবে ভালো হব আব্বা? আপনি বলেন।
ভালো হওয়ার জন্য সেবা করার প্রয়োজন নেই আরজু। ভালো খারাপ সে তো মনের মধ্যেই থাকে। তোমার যে মনে পরিবর্তন হচ্ছে সেটা দেখে আমার খুব ভালো লাগছে।
আপনার ভালো লাগছে আব্বা? আব্বা, আপনি পায়ে কেমন বোধ করছেন এখন?
ভালো, বেশ ভালো।
সত্যি আব্বা ভালো লাগছে না? আচ্ছা ঠিক আছে আব্বা, আপনি এখন বিশ্রাম করেন। বইটা রাখেন আব্বা, বইটা রাখেন। আর চশমা খোলেন, খোলেন বলছি। হ্যাঁ, এখন আপনি চুপচাপ চোখটা বন্ধ করে বিশ্রাম করবেন, ঠিক আছে? একদম গুড বয়ের মতো। আর আমি আপনাকে প্রতিদিন এরকম পা মালিশ করে দেব, দেখবেন আপনার অনেক ভালো লাগবে। ঠিক আছে আব্বা, আসি তাহলে। এ তো নতুন নাটক শুরু করলাম। সবাইকে এবার এমন ভাবে বশ করব যেন উঠতে বসতে শুধু আরজু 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 করে। এমন খেলা খেলবো।
নন্দিনী,
আপনি এখানে?
আমার মেয়ে জেলে, আমি মা হয়ে ঘরে বসে থাকি কি করে বলো তো?
আপনি অযথাই কষ্ট করছেন।
কষ্ট তো করছো তুমি মা, তুমি একা না, আমিও আছি তোমার সাথে। কোনো চিন্তা করো না, যেভাবেই হোক আমি তোমাকে ছাড়াবই।
চিন্তা করবেন না মা,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এর জন্য আমার অর্ক আছে। যা করার আমার অর্কই করবে।
অর্ক? অর্ক কোথায়?
যেখানেও সব থেকে ভালো থাকবে, সবচেয়ে নিরাপদে থাকবে, সেখানেই আছে।
তোমার জন্য আমার কি কিছু করার নেই মা? শুধু অভিমান করে কি দূরে সরিয়ে রাখবে?
আপাতত নাথিং টু do madam, মানে কিছুই করার নেই, কারণ আপনার বৌমার চার্জশিটটা তৈরি হয়ে গেছে। আগামীকাল তাকে কোর্টে চালান করা হবে, যা হবার সেখানেই হবে।
আমি দেখতে চাই চার্জশিটটা।
ওটা তো তারানা ম্যাডাম প্রিপেয়ার মানে তৈরি করছেন, ওনার কাছে গেলেই পাবেন।
কোথায় আছেন আপনাদের তারানা ম্যাডাম?
উনি ওনার রুমেই আছেন, কাজ করছেন, যান দেখা করে আসুন।
তুমি কোনো চিন্তা করো না, আমি সব ব্যবস্থা করে ফেলবো।
তাহলে আপনার উকিলের জন্য কি মাহিন সাহেবকে ফোন দেব?
আমি মামলা করে দিয়ে এসেছি, এখন দেখব নন্দিনী আদালতে কিভাবে নিজেকে নির্দোষ প্রমাণ করে। প্রমাণের আগে আপনি কাউকে অপরাধী বলতে পারেন না।
আপনি জানেনই না নন্দিনীর বিরুদ্ধে আমার কাছে কি প্রমাণ আছে।
ওকে, আপনাদের সাথে আদালতেই দেখা হবে।
আদালতে গিয়ে নন্দিনী সম্পর্কে বলতে হবে। ও ভালো মুখোশের আড়ালে রয়েছে একটা ভয়ঙ্কর ডাইনি।
আর্য।